তো আপনারা সবাই কে কে কোথায় আছেন তাড়াতাড়ি জয়েন হয়ে যান আমার এই নতুন লাইভে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আড্ডা হবে, গল্প হবে আবারও। সবাই চলে আসুন খুব দ্রুত। আর একটা একটা লাইক করে দিবেন। আমাকে যারা যারা এখনো বন্ধু করো নাই তারা তারা এখানে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দিবেন। যারা যারা এখনো জয়েন হয় নাই তাড়াতাড়ি জয়েন হয়ে আসো। স্ক্রিনে সবাই লাইক করে দাও। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি হয়ে যাও guys. Hello guys, welcome to my channel. It's my country. This is full job. Is my another blog. Is the live. সবাইকে কোথায় আছেন তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দুই মিনিট হতে চললো গাইস, কেউ এখনো জয়েন হইতেছে না। কি এই তোমরা সবাই কে কোথায় চলে গেছো? গাইস কে কোথায় চলে গেছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি একটা একটা লাইক করে দাও। হ্যালো গাইস, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। স্ক্রিনের আবার ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। স্ক্রিনে সবাই ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও গাইস। কে কোথায় আসো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ দোস্ত, আমি তোমাকে লাইক করেছি। ভাই তুমি কে? Hello guys, welcome to another live.
তোমাকে ব্লু দিছি, ব্লু দিছি, ব্লু দিছি। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। ওরা দৌড়া মেসেজ করো, ওরা দৌড়া মেসেজ করো, সবাই ওরা দৌড়া মেসেজ করো। আজকে সবাই ওরা দৌড়া ব্লু দিব, সবাইকে সবাইকে বলে দিব, সবাই বন্ধু হতে পারবে, সবাই সবাইকে বন্ধু বানাতে পারবে। তাড়াতাড়ি লাইক করে স্ক্রিন সবাই ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আমাকে যারা যারা এখন বন্ধু করে নেই তাড়াতাড়ি বন্ধু করে এসো। আমাকে যারা যারা এখনো বন্ধু করে নেই বন্ধু করে আমার পোস্টে অথবা শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসবে, তোমাদের সবাইকে ব্যাক দিয়ে দিব। সবাই আগে বন্ধু করে নাও আমাকে। যারা নতুন অডিয়েন্স আছো তোমাদের সবাইকে বলতেছি, তোমরা সবাই আগে বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও, সবাই আগে বন্ধু করে নাও। ব্লু দাও আরমান, এই তো তোমাকে ব্লু দিছি, ব্লু দিছি, ব্লু দিছি। সবাই একটা একটা লাইক করে দাও গাইস, কে কোথায় আছো সবাই একটা একটা লাইক করে দাও। এ আমার পুরো কোথায় কে কোথায় চলে গেছো গাইস, এখনো আসছে না কেন? আজকে খুব অল্প অডিয়েন্স আছে ভাই গাইস, সবাই একটু লাইকটা করে দাও, লাইকটা ডান ডান করে দাও, সবাই সবাই একটু লাইকটা ডান করে দাও। এই নাইমুল ভাই তুমি লাইকটা ডান ডান করে দাও। রাদীপ ভাই তুমি লাইকটা ডান করে দাও, লাইকটা ডান করে দাও। হ্যালো গাইস, কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো গাইস, আজকে সবাইকে বলে দিব গাইস, কে কোথায় আছো। Welcome to my live. এই ছোট্ট আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করো না থাকলে একটু লাইকটা করে দিবেন। তুমি কি ফ্রি ফায়ার খেলো? হ্যাঁ ভাই আমি তো ফ্রি ফায়ার খেলি। আসসালামু আলাইকুম ভাই, তুমি কি খবর কি? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই একটু লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও।
তাহলে চলো একটা রুম বানাই, কাস্টম খেলবা? হ্যাঁ কাস্টম খেলবো। তোমার টিম কোডটা দাও, আমি লিখে রাখি, তোমাকে অ্যাড পাঠাবো। টিম কোড দাও। সবাই একটা একটা লাইক করে স্ক্রিন ডাবল ট্যাপ করে একটা করে দাও। নতুন আসতেছে তোমাদের সবাইকে বলতেছি, এ ভাই তুমি আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে নাও। সিএম ভাই তুমি বন্ধু করে নাও। হ্যালো সিএম ভাই আসো নাকি? হ্যালো মেসেজ করো ব্রাদার, মেসেজ করো ভাই। হ্যালো হ্যালো গাইস, তোমরা কে কোথায় চলে গেছো? তোমরা মেসেজ করতেছো না কেন? ব্রাদার মেসেজ করো, ব্রাদার মেসেজ করো। স্ক্রিনে সবাই ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর আমাকে যারা যারা এখনো বন্ধু বানানো নেই তাড়াতাড়ি বন্ধু বানিয়ে নাও। এই সিয়াম ভাই তোমার টিম কোডটা দাও, টিম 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 কোডটা দাও। এখনো টিম কোড দিয়েছো না গাইস? তোমরা ব্রাদার মেসেজ করো। হ্যালো, কেউ তো মেসেজ করতেছো না। তো যারা যারা এখনো লাইক দেওয়া নেই তাদের লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর যারা যারা এখনো আমাকে বন্ধু করে নেই তাড়াতাড়ি বন্ধু বানিয়ে নাও। যারা যারা এখনো বন্ধু বানায়নি তাড়াতাড়ি বন্ধু বানানো। আর স্ক্রিনের উপর ডাবল করলে লাইকটা করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর আমাকে বন্ধু করে আসো, আমার পোস্টে অথবা শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসবে সবাই। সবাই আমার পোস্টে অথবা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবে, তোমাদের সবাইকে ব্যাক দিয়ে দিব, সবাইকে ব্যাক দিয়ে দিব। সবাই বন্ধু করে নাও আমাকে, সবাই সবাইকে বন্ধু বানিয়ে নাও, সবাইকে বলে দিব, সবাইকে বলে দিব, সবাইকে বলে দিব। সবাই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। আমি আজকে থাকবো না, আমি শুধু আধা ঘন্টা থাকবো। অলরেডি দশ মিনিট হয়ে গেছে গাইস। এই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও সবাই, সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। কে কোথায় আসো দাদা, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও গাইস।
হ্যালো গাইস, কে কোথায় আসো তাড়াতাড়ি লাইক করে দাও, লাইক করে দাও। হ্যালো গাইস, হ্যালো আপুরা, তোমরা কোথায় চলে গেছো? এ লামি আপু, গেমিং রাশেদ ভাই, হাই হ্যালো। লাইক করে না থাকলে লাইকটা করে দিবেন ভাই। রাশেদ ভাই, তোমাকে পিনডে বসালাম। এই পিন করা আইডিকে একটু সবাই বন্ধু করে নাও, পিন করা আইডিকে একটু বন্ধু করে নাও। এই রাশেদ ভাই, তুমি লাইক করে দাও, একটা লাইক করে দাও। বাড়ি কোথায়? আমার বাড়ি চট্টগ্রাম রাঙ্গুনিয়া। ভাই একটা লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। গেমিং রাশেদ ভাই, তুমি আমাকে বন্ধু করে না থাকলে বন্ধু করে আসো, আমার একটা পোস্টে অথবা শর্ট ভিডিওতে গিয়া করে আসো, কমেন্ট করে আসো। এই সবাই রাশেদ ভাইকে বন্ধু করে নাও। হ্যালো গাইস, সবাই রাশেদ ভাইকে বন্ধু করে নাও। পিন করে ডেকে সবাই বন্ধু করে নাও, পিন করে ডেকে সবাই বন্ধু করে নাও। ফ্রি ফায়ার খেলো? হ্যাঁ, আমি তো ফ্রি ফায়ার খেলি। কেন কেন ভাইয়া? আমি প্রতিদিন খেলি না, এমনি মাঝে মধ্যে ঢুকি আর কি। পঁয়ষট্টি লেভেলের আইডি একটা আছে, খেলবো? হ্যাঁ খেললে তোমার টিম কোডটা দাও, এখানে টিম কোড দাও, আমি লিখে রাখি। তুমি আমারটা নাও, আমারটা হচ্ছে সাতান্ন আটাত্তর উনিশ একাত্তর তিয়াত্তর। হ্যালো গাইস, যারা যারা নতুন আসছো তারা তাদের সবাইকে বলতেছি একটা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, স্ক্রিনের উপর সবাই ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো। অলরেডি অডিয়েন্স ছয়জন আসে। হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার টিম কোডটা আমি এখানে লিখে রাখতেছি, সতেরো তিরিশ চোদ্দ একাশি আড়াইশ। তোমার নাম কি? নাম কি বলো, নাম কি? ফ্রি ফায়ার আইডির নাম কি? নাম কি বলে দাও। আসো নাকি চলে গেছো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওপি রাশেদ, ঠিক আছে। আমার নাম হচ্ছে zoom zero point one X, A zoom Z double O zero point one X zero point one এক্স, এটা হচ্ছে আমার নাম। হ্যালো গাইস, যারা যারা এখনো লাইক করেনি তাড়াতাড়ি লাইক করে দাও। আমি তোমাকে বিকাল এক দেবো ভাই, তোমাকে আমি বিকাল এক দেবো। যারা যারা এখনো লাইক করেনি তাড়াতাড়ি লাইক করে দাও। নতুন অডিয়েন্স যারা যারা এখন যুক্ত হয়নি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও গাইস। অনেক অডিয়েন্স আছে, তোমরা কোথায় চলে গেলো? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও গাইস। একটা একটা লাইক করে দাও আর আমার বন্ধু হয়ে পাশে থেকো। রাশেদ ভাই, তুমি আমার বন্ধু হয়ে যাও, আমার বন্ধু হয়ে যাও। তোমাকে প্রতিদিন বলে দেওয়া হবে। আজকে তুমি নতুন আসছো সেজন্য বলে দিচ্ছি না, আমি তোমাকে প্রতিদিন বলে দেওয়া হবে। বন্ধু হয়ে যাও, আমার বন্ধু হয়ে যাও। বন্ধু হয়ে আমার পোস্টে একটা কমেন্ট করে আসো অথবা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসো। হ্যালো গাইস, কে কোথায় আসো তাড়াতাড়ি লাইক করে দাও, একটু কমেন্ট করে দাও। সবাই ওরা ধরা মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো, কে কোথায় আসছো? অনেকজন আজকে আসতেছে না। আরে আমার আপুরা কোথায়? লামিয়া, তোমরা কোথায় আজকে? ফ্রেন্ড রিকোয়েস্ট ফাটাই। আচ্ছা আচ্ছা, ফাটাবো ফাটাবো, বিকালে ফাটাবো। আমার লাভ দেওয়া ব্যানার একটা আছে না, ওটা আমি লাভ। হ্যালো গাইস, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একটা একটা বন্ধু একটা একটা লাইক করে দাও আর আমার বন্ধু হয়ে যাও। সবাই পিন করা আইডিকে বন্ধু করে নাও, সবাইকে বলতেছি সবাই পিন করা আইডিকে বন্ধু করে নাও। তো সে তোমার নাম কি? আমার নাম, আমার ফ্রি ফায়ারের নাম zoom zero point one X. এত এখানে লিখে দিছি এটা Z double O M zero point one X. সবাই একটা একটা লাইক করে দাও গাইস, কে কোথায় আছো তাদের একটা একটা লাইক করে দাও। অনেকে আজকে জয়েন হইতেছে না গাইস, অলরেডি পনেরো মিনিট হয়ে গেছে, কেউ আজকে জয়েন হইতেছে না কেন? আমার আপুরা কই গেল আজকে? অনেকজন আপু আছে, অনেক অনেকে আছে, অনেকে আছে, আজকে তো কেউ আসতেছে না। কি সমস্যা তোমাদের? সবাই দ্রুত জয়েন হয়ে যাও, সবাই দ্রুত জয়েন হয়ে যাও গাইস। আজকে কেউ আসতেছে না কেন? সবাই একটা একটা লাইক করে দিয়ে যাও, লাইক করে দিয়ে যাও। এ জয়েন হয়ে ভাই মেসেজ করতেছো না কেন? সবাই মেসেজ করো, জয়েন হয়ে সবাই মেসেজ করবে, সবাই মেসেজ করবে জয়েন হয়ে গেলে সবাই মেসেজ করবে, সবাই মেসেজ করবে। অনেকজন অডিয়েন্স আছে এখনো মেসেজ করতেছে না, অনেক অডিয়েন্স আছে এখনো মেসেজ করতেছে না, সবাই মেসেজ করো। আজকে সবাইকে বলে দিব, সবাইকে বলে দিব আজকে।
কেউ মেসেজ করতেছে না দেখি, সবাইকে বলে দিব আজকে। এই ভাই সবাইকে বলে দিব আজকে, সবাই ওরা ধরা মেসেজ করো, ওরা ধরা বলে দিব আজকে সবাইকে। আর একটা একটা লাইক করে দাও। যারা নতুন অডিয়েন্স আছো তোমরা সবাই আমাকে বন্ধু করে নাও, আমার শর্ট ভিডিও থেকে কমেন্ট করে আসো, তোমাদের সবাইকে ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। তাড়াতাড়ি ওরা ধরা মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো। অনেক অডিয়েন্স আছে, অডিয়েন্স জয়েন হয়ে মেসেজ করতেছো না, চার পাঁচ জন আছে, তোমরা সবাই ওরা ধরা মেসেজ করো, সবাই ওরা ধরা মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো, সবাই ওরা ধরা মেসেজ করো। অনেক অডিয়েন্স আছে, তোমরা সবাই ওরা ধরা মেসেজ করতেছো না কেন? লাইকটা করে দিয়ে আমাকে বন্ধু করে নাও, আর ওরা ধরা মেসেজ করো, সবাইকে বলে দিব, সবাইকে বলে দিব, সবাইকে বলে দিব, সবাই ওরা ধরা মেসেজ করো, সবাইকে বলে দিব, সবাই ওরা ধরা মেসেজ করো। গাইস সবাই কোথায় চলে গেছো? সবাই ওরা ধরা মেসেজ করো। আরে ভাই তোমরা মেসেজ কেন করতেছো না? পড়াশোনা কি বলতেছে যে তুমি পড়াশোনা করে যে বেকার হয়ে ঘুরে সে, বেকার কে ঘুরে আপু? এই এই আমি তো জব করি, জবে একটু লাইভ করতেছি আর কি। একটু লাইকটা করে দাও, লাইকটা করে দাও, লাইক করে না থাকলে লাইকটা করে দাও, লাইক করা না থাকলে লাইকটা করে দাও। অনেক সময় হয়ে গেছে, এখনো একটা অডিয়েন্স আসতেছে না গাইস। আচ্ছা আজকে তোমরা সবাই ওরা ধরা মেসেজ করো, ওরা ধরা মেসেজ করো, সবাই একটা একটা লাইক করে দাও। হ্যালো, সবাই মেসেজ করতেছে না কেন? পড়াশোনা করে যে বেকার ঘুরে, বেকার হয়ে ঘুরে সে। तुझसे मोहब्बत है हम, तुमसे मोहब्बत है हम, तो से निकल के इशारा मिल गया तो सहारा मिल गया।
যারা যারা এখনো লাইক দাও নাই তাড়াতাড়ি লাইক করে দাও গাইস। কিরে আজকে অডিয়েন্স আসতেছে না কেন? তোমরা সবাই কে কোথায় চলে গেছো? অনেক অনেক অডিয়েন্স আছে আজকে, একটা অডিয়েন্স আসতেছে না। কি ভাই তোমরা কাল লাইভে চলে গেছো আজকে? তোমরা সবাই আসতেছো না কেন আজকে? তাড়াতাড়ি চলে আসো সবাই, সবাই তাড়াতাড়ি চলে আসো। আজকে একজনও দেখতেছি না আমার ফ্রেন্ড। তোমার মতো কেউ হবে না আমার। সবাই ওরা তোরা মেসেজ করো গাইস, তোমরা সবাই কোথায় চলে গেছো? সবাই ওরা তোরা মেসেজ করো গাইস, কে কোথায় চলে গেছো গাইস? অনেকদিন পর আসলাম আর তবুও তোমরা মেসেজ করতেছো না। সবাই ওরা তোরা মেসেজ করো, সবাই ওরা তোরা মেসেজ করো। সবাইকে বলে দিব, সবাইকে বলে দিব স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও সবাই। সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। কিরে আজকে অডিয়েন্স নাই, কিন্তু তোমরা মেসেজ করতেছো না কেন গাইস? তোমরা সবাই আজকে মেসেজ করতেছো না। হ্যালো গাইস, তাড়াতাড়ি মেসেজ করো, সবাই মেসেজ করো, ওরা যারা মেসেজ করো।
সবাই ওরা ধরো মেসেজ করো গাইস, কোনো একটা মেসেজ আসতেছে না গাইস। আজকে কেউ মেসেজ করতেছে না গাইস, কি হয়েছে তোমাদের? পড়াশোনা করে যে বেকার হয়ে ঘুরে সে এতটুক পর্যন্ত মেসেজ আসছে আর আসেনি। সবাই একটা একটা লাইক করে দাও, লাইক করে দাও।
ভাই, ও সবাই ওরা ধরো মেসেজ করো ভাই, একটা মেসেজ করতেছে না কেউ।